আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সম্রাট বাংলাদেশ থেকে welcome জানাচ্ছি আপনাদের সকলকে আজকের এই নতুন ভিডিওতে। আপনারা যারা ইতিমধ্যে ভিক্টোরি উইথ অ্যাশে জয়েন করেছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, আর যারা এখনও জয়েন করেননি তারা অবশ্যই দ্রুত জয়েন করে নেবেন। যাদের কাছে লিঙ্ক রয়েছে তারা অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন। অনেকেই বলতেছেন যে কেওয়াইসিতে এখন প্রবলেম হচ্ছে, বিভিন্ন ইস্যু হচ্ছে, তো তাদেরকে বলি যে সার্ভারজনিত সমস্যা থাকতে পারে, তবে আপনি আগে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেন। ইতিমধ্যে দেখেছেন যে এক লাখ ফাউন্ডার ওলরেডি জয়েন করে ফেলেছে, তো তাদেরকে welcome জানাচ্ছি। নতুন করে আবারও হিস্ট্রি ক্রিয়েট হচ্ছে, কারণ পৃথিবীতে এই একটা মাত্র প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম কিনা গত পাঁচ ছয় সাত বছর যাবৎ ইনকাম না দিয়েও এত বড় কমিউনিটি ধরে রাখতে পেরেছে। এবং আমি বলতে পারি যে অবশেষে আমরা পেয়েছি ভিক্টোরি উইথ অ্যাশ, যেখানে উইন উইন সিস্টেমে নেটওয়ার্কিং করে আমরা আয় করতে পারবো। আর আমি বিশ্বাস করি যে এটা বিশ্বের এক বড় নেটওয়ার্ক মডিউল তৈরি হচ্ছে ইনশাল্লাহ, এবং সেই জায়গাটা নিশ্চিত করেছে কিন্তু অ্যাশ মুফারেহ স্যার। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখনও ভিক্টোরি উইথ অ্যাশে জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে নেবেন। আর ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা এই চ্যানেল থেকে লাইভ সেশন করব, যেখানে বিগ বিগ লিডাররা থাকবে। এবং আমি মনে করি যে ট্রেনিং সেশনে যা যা দরকার একটা ব্যক্তিকে একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যাবতীয় যা যা শেখানো দরকার তার সকল কিছু ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে এই চ্যানেল থেকে আপনারা সেই ধরনের সার্ভিস পাবেন। তার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। আর অনেকেই যারা অলরেডি দেখে নিয়েছেন যে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, দেখেন এখানে কিন্তু আহামরি কোনো কিছু না, আপনি রেফারেল লিঙ্কে ক্লিক করলেন এবং সেখানে সরাসরি ফার্স্ট যেটা শো করবে referral detected you are invited বা এক্স ওয়াই জেড থাকতে পারে। ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, country code and mobile number দিয়ে দেওয়ার পর কিন্তু নিচে জাস্ট টিক মার্কটা করে জয়েন now click করে দিবেন, তাই কিন্তু হয়ে যায়। তারপর একটা মেসেজ আসবে এবং সেখানে পাঁচ মিনিট সময় লাগবে। আপনি আপনার জিমেইলে যাবেন, অনেকেরই সামনে আসে না, তারা স্পামে গিয়ে চেক করবেন, চলে আসবে। হয়তো পাঁচ মিনিটের ভিতরে নাও আসতে পারে, বিশ মিনিট, তিরিশ মিনিট বা এক ঘন্টা দুই ঘন্টার ভিতরেই কিন্তু চলে আসে। আপনারা আগে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন, তারপরে আপনারা ধীরে ধীরে কেওয়াইসি করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, আমি আর ভিডিওটি লম্বা করতেছি না। আশা করি আপনারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী অথেন্টিক নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য। আর এখনও যারা আমার গ্রুপে যুক্ত হন নাই তারা অবশ্যই গ্রুপে যুক্ত হয়ে নেবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা। ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে।